কারণ আপনি একটা খামার করবেন ব্যবসার উদ্দেশ্যে, লাভের আশায়। এখন যদি আপনার পরিকল্পনা সঠিক না থাকে তাহলে দেখা গেছে যে আপনার এই ব্যবসাতে আপনার দশ নেমে আসবে, লস হবে। জিরো বাচ্চা থেকে যদি আপনারা খামারটা শুরু করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে প্রথম দেখতে হবে এবং প্রথম বুঝতে হবে যে বাচ্চাটা আপনারা ক্রয় করবেন অবশ্যই একটা ভালো জাতের, ভালো মানের একটা বাচ্চা ক্রয় করতে হবে এবং এক গ্রেডের বাচ্চা ক্রয় করতে হবে। ব্রোডিং করা বাচ্চাও নিতে পারেন, এক সপ্তাহের ব্রোডিং এর বাচ্চা পাওয়া যায়, 15 দিনের বাচ্চা পাওয়া যায়, এক মাস বয়সের বাচ্চা পাওয়া যায়।
আসসালামু আলাইকুম। করব খামার গর্ব দেশ, এ হলো আমাদের সোনার বাংলাদেশ। নেত্রকোনা জেলার মদন থানার কুটিরকোনা গ্রাম থেকে আজকে এই অনুষ্ঠানটা পরিচালনা করা হচ্ছে। আজকে সারা বাংলাদেশে যে সকল খামারি নতুন খামার দিতে চাচ্ছেন বা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, হাঁসের খামার সম্বন্ধে জানেন না, তাদের বিষয়ে আমরা আজকে জানাতে চাই যে আপনারা কি আসলে ছোট হাঁসের বাচ্চা নিয়ে খামার শুরু করবেন নাকি বড় হাঁস দিয়ে খামার শুরু করবেন। আর এই বিষয়ে বিভিন্ন তথ্য জানার জন্য আমাদের সাথে একজন ভাই আসছেন, সামনে পেয়েছি যে SHK হাঁসের যে খামারের পরিচালক জনাব মোহাম্মদ হুমায়ুন কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই যে আপনারা হাঁসের বাচ্চা দিয়ে খামার করলে লাভবান হবেন নাকি বড় হাঁস বা ডিমের হাঁস ক্রয় করে নিয়ে খামার শুরু করলে আপনারা লাভবান হবেন। আর এই সম্বন্ধে তথ্য আমি জানতে চাইবো জনাব মোহাম্মদ হুমায়ুন কবির ভাইয়ের কাছ থেকে। আপনি দর্শকদের উদ্দেশ্যে এই তথ্যগুলি একটু জানাবেন প্লিজ।
জি আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিওটা দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সকলকেই SHK হাঁসের খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাকে যে প্রশ্নটা করা হয়েছে যে একটা খামার শুরু করতে গেলে জিরো বাচ্চা থেকে শুরু করবেন নাকি বড় হাঁস নিয়ে শুরু করবেন, এখন আমি সেই প্রশ্নের উত্তরই দেব এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেন, এই প্রশ্নের সমস্ত উত্তর আপনারা পাবেন। প্রতিনিয়ত আমাদের শিক্ষণীয় অনেক ভিডিও আসবে, আপনারা লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম। SHK হাঁসের খামারের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি আপনারা যে যেখান থেকেই দেশ এবং দেশের বাহির থেকে এই আমাদের এই ভিডিওটা দেখেন না কেন সকলেরই উপকৃত হবে। আমরা একটা খুব জরুরি বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমরা যারা নতুন খামার করতে মনোভাব পোষণ করছি কিংবা নতুন খামার করব যারা প্রস্তুতি নিচ্ছি, আমাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে, যেমন আমি কি ছোট বাচ্চা দিয়ে শুরু করব নাকি বড় হাঁস দিয়ে শুরু করবে। হ্যাঁ, এটা থাকতেই পারে স্বাভাবিক, কারণ আপনি একটা খামার করবেন ব্যবসার উদ্দেশ্যে, লাভের আশায়। এখন যদি আপনার পরিকল্পনা সঠিক না থাকে তাহলে দেখা গেছে যে আপনার এই ব্যবসাতে আপনার দশ নেমে আসবে, লস হবে। আপনার নিজের মন মানসিকতা হয়তো ভালো থাকবে না, আপনার পরিবার বলেন কেউ আপনারা ভালো মনে করবে না। এখন আমি একটা যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি, মনে করেন যে জিরো বাচ্চা থেকে যদি আপনারা খামারটা শুরু করতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে প্রথম দেখতে হবে এবং প্রথম বুঝতে হবে যে বাচ্চাটা আপনারা ক্রয় করবেন অবশ্যই একটা ভালো জাতের ভালো মানের একটা বাচ্চা ক্রয় করতে হবে এবং এক গ্রেডের বাচ্চা ক্রয় করতে হবে। আর সেই ক্ষেত্রে আপনাদেরকে একটা ভালো হ্যাচারির সন্ধান নিতে হবে, যেখানে ভালো মানের এক গ্রেডের বাচ্চা পাওয়া যায়, ওইখান থেকে আপনারা বাচ্চা সংগ্রহ করবেন। দ্বিতীয়ত কথা হচ্ছে, যদি জিরো দিয়ে শুরু করতে চান আপনারা, তাইলে দেখা গেছে যে একটা ব্রোডিং সম্পর্কে আপনাদের একটু অবগত থাকতে হবে, একটু ধারণা থাকতে হবে ব্রোডিং আপনারা কেমনে করবেন। যদি খামার হিসেবে ভালো হয় কিংবা যে হ্যাচারি থেকে বাচ্চা নেবেন যদি ওই হ্যাচারির মালিক ভালো থাকে, তাহলে আপনাদেরকে সেই বিষয়ে ধারণা দিয়ে দিবে। এরপরে যদি আপনারা দেখা গেছে না একেবারে জিরোটাতে আপনাদের প্যারা মনে হয়, তাইলে আপনারা ব্রোডিং করা বাচ্চাও নিতে পারেন। এক সপ্তাহের ব্রোডিংয়ের বাচ্চা পাওয়া যায়, 15 দিনের বাচ্চা পাওয়া যায়, এক মাস বয়সের বাচ্চা পাওয়া যায়, অর্থাৎ বিভিন্ন বয়সের বাচ্চা পাওয়া যায়। এতে করলে দেখা গেছে যদি আপনারা বোর্ডিং বাচ্চা নেন, তাহলে আপনাদের বোর্ডিংয়ের যে একটা প্যারা, এটা আপনারা আর পোহাইতে হইতেছে না। দ্বিতীয়ত কথা হচ্ছে, খামার করতে গেলে অবশ্যই ভ্যাকসিন যে বিষয়টা, ওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ধাপ। আর ভ্যাকসিনটি সময় সময় আপনাদেরকে কমপ্লিট করতে হবে, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। নাহলে খামার করে কোনো লাভ নাই। আপনি এত যত্নের সুন্দর খামার দেখা গেছে যদি আপনি ভ্যাকসিন না করেন, আর এই ভ্যাকসিনের অভাবে আপনার অনেক হাঁস মারা যাবে, তাহলে এতে করে মনে হয় যে খামার না করাটাই ভালো, যদি আপনার এই সঠিক নিয়মগুলো পালন না করতে পারেন। এরপরে মনে করেন যে না দেখা গেছে যে না আপনার এগুলো তো প্যারা মনে হইতেছে যে হ্যাঁ আমার কাছে অর্থনৈতিক সাপোর্ট যেহেতু আমার ভালো আছে, আমি নগদ কিছু আশা করতেছি। যেমন একটা জিরো বাচ্চা থেকে শুরু করলে আপনার মিনিমাম 5 মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ ওটা থেকে ফিডব্যাক আপনার আশা করতে গেলে, কারণ 5 মাসের আগে হাঁস ডিমে আসবে না। তো ডিমে না আসলে আপনার শুধু পুঁজি তার পিছনে ইনভেস্টই করতে হবে, কিন্তু আপনার ইনকাম 5 মাসের আগে পাবেন না। আবার যদি কেউ মনে করেন যে না আমি দেখা গেছে যে 3 মাসের হাঁস নিব কিংবা 4 মাসের হাঁস নিব কিংবা রানিং ডিমের হাঁস নিব, আপনারা ওইটাতেও শুরু করতে পারেন। তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যে যেখান থেকে হাঁস ক্রয় করেন না কেন, অবশ্যই যদি বড় হাঁস ক্রয় করেন তাহলে ভালো খামার দেখে আপনারা নিজে যায় দেখে শুনে তারপরে আপনারা হাঁস ক্রয় করবেন। আর 4 মাস বয়স যে হাঁসটা, আমার সবচেয়ে সাজেস্ট করি আমি যে 4 মাস বয়সের যদি বড় হাঁস দিয়ে আপনারা শুরু করতে হয় তাহলে আপনারা 4 মাস হাঁসটা নেবেন। কেননা যদি আপনারা রানিং ডিম পাড়ার হাঁস নেন, দেখা গেছে যে এই হাঁসটা আপনার যদি যে খামারে আছে ওই খামারে যদি 70% ডিমও থাকে, কিন্তু দেখা গেছে যে এই হাঁসটা আপনার বাড়ি পর্যন্ত যাইতে যাইতে দেখা গেছে যে 70% ডিম আপনার প্রথম রাত্রে পাবেন, কিন্তু পরবর্তীতে দেখা গেছে হাঁসের ডিম ক্রমান্বয়ে কমতেছে। মিনিমাম ক্রমান্বয়ে কমতে কমতে 70% ডিম থাকলে আপনার ডিমের পরিমাণ নেমে আসবে আপনার 30%-এ কিংবা 25%-এ। এতে করে দেখা গেছে যে আপনার অনেকটাই ক্ষতি। কিন্তু ডিমের হাঁসটা কিনতে হইব কিন্তু আপনার ভালো একটা রেট দিয়ে, আর এতে করে আপনার অনেকটা ক্ষতি। আবার দেখা গেছে পুনরায় 15 থেকে 20 দিন, এক মাসের একটা গ্যাপের পরে দেখা গেছে আপনার ডিম আবার ক্রমান্বয়ে বাড়তে শুরু করবে। এতে করে দেখা গেছে আপনার অনেকটা অর্থনৈতিক ক্ষতির মুখে আপনারা পড়তেছেন। আর তাছাড়া যদি আপনারা 4 মাসেরটা নেন, আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা অসংখ্য হাঁস বিচরণ করতেছে, 4 মাস বয়সী হাঁস। ওইটা আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি দেওয়া শুরু করছি এবং দিতেছি। অনেক অর্ডার আছে আপনাদের দোয়ায়। আপনারা যদি 4 মাস বয়সী হাঁস নিয়ে কেউ খামার করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। এরপর আমি আমার নাম্বারটা, ব্যক্তিগত যে নাম্বারটা ইউজ করি আমি ওটা আপনাদেরকে বলে দিতেছি। আমার নাম্বার হলো 01719719436। ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাকে পাবেন। আর যে যে বিষয়ে আপনারা বুঝতে পারতেছেন না, হাঁসের খামার করে যদি কোনো অসুবিধায় পড়েন, অবশ্যই এই ছোটো ভাইটাকে স্মরণ করবেন। যতটুকু পারি ইনশাল্লাহ দেখা গেছে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আর সব মিলে কথা হলো, আপনারা খামার করেন, তবে সঠিক পরিকল্পনা অনুযায়ী যদি আপনারা খামার করতে পারেন তাহলে আপনারা লাভবান হইতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আর একটা কথা হলো, আমার এই চ্যানেলটা একেবারেই নতুন, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন না কেন, আশা রাখবো সকলের কাছে যে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আরও অনেক কিছু জানতে পারবেন। আমাদের অনেক ভিডিও আপনাদের মাধ্যমে আমরা পাঠাবো, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এতক্ষণ যাবৎ আমরা যে বিষয়টা নিয়ে কথা বলেছি, যারা নতুন খামার দিবেন বা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, তারা আপনারা সংশয়ে আছেন যে আমরা আসলে বড় হাঁস ক্রয় করে নিয়ে আমরা খামার করলে লাভবান হব, নাকি ছোট হাঁস ক্রয় করে নিয়ে গিয়ে আমরা খামার করলে লাভবান হব। আর এই তথ্যগুলি আপনাদের সামনে উপস্থাপন করেছেন SHK হাঁসের খামারের মালিক জনাব মোহাম্মদ হুমায়ুন কবির ভাই। হুমায়ুন কবির ভাই জানিয়েছেন, ছোট বাচ্চা ব্রুডিং করে হাঁস পালন করলে আপনারা লাভবান হতে পারবেন, এবং যারা ব্রুডিং করতে জানেন না তারা কোন বয়সের হাঁস নিলে বা ডিম পাড়া হাঁস নিলে আমরা লাভবান হতে পারবেন, তার বিস্তারিত তথ্য কিন্তু আমরা জানানো হয়েছে এই ভিডিওর মধ্যে। পরবর্তীতে আবার এরকম তথ্যবহুল আরও অনেক হাঁসের সম্বন্ধে জানার জন্য এবং শিক্ষার জন্য আমরা অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এবং সেই ভিডিওগুলো আসবে SHK হাঁসের খামারে। তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য। এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে আজকে ভিডিওটি করার সার্থকতা। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।